শেষ বগির দরজা খুলতেই প্রকাশ পেল ভয়ঙ্কর রহস্য। মাঝখানে দাঁড়িয়ে থাকা কালো ঘড়ি আর তার নিচে অচেতন নাফিস। কর্কশ কণ্ঠ ঘোষণা দিল, ওকে নিয়ে যেতে চাইলে তোমাদের একজনকে এখানে থাকতে হবে। আরমান ও রোহন কি সত্যিই তাদের একজনকে উৎসর্গ করতে বাধ্য হবে? অসমাপ্ত সময় নিয়ে মারা যাওয়া যাত্রী কথার ভেতরে কি লুকিয়ে আছে? নাফিসের সাথে শালবনের শেষ ট্রেনের আসল সম্পর্কই বা কি? দেখুন রহস্য আর আতঙ্কে মোড়ানো শালবনের শেষ ট্রেন – পর্ব ৬: শেষ বগির সত্য। কমেন্টে লিখুন, যদি আপনাকে বেছে নিতে হতো আপনি কি করতেন? ট্রেন আবার চলতে শুরু করল। এইবার গতি যেন আরও দ্রুত। জানালার বাইরে কেবল কুয়াশার ঘূর্ণি আর অজানা ছায়া দৌড়ে যাচ্ছে। আরমান লণ্ঠন উঁচু করে ধরে বলল, শোনো রোহান, যত ভয়েই হোক না কেন শেষ বগি পর্যন্ত যেতেই হবে। নাফিসকে আমরা এখান থেকে ফিরিয়ে আনব। রোহান কাঁপা গলায় বলল, কিন্তু যদি ও আর মানুষ না থাকে? আরমান জোরে ফিসফিস করে বলল, তাহলেও চেষ্টা করব, ও আমাদের বন্ধু। তারা একে একে বগি পেরোতে লাগল। প্রতিটা বগিতে একই দৃশ্য, সারি সারি ফ্যাকাশে যাত্রী, নিঃশব্দ গুনগুন আর চোখে অদ্ভুত আলো, যেন তারা জীবিত নয়, আবার পুরোপুরি মৃতও নয়। যাত্রীরা শুধু একটাই কথা ফিসফিস করে বলছে, শেষ বগি, শেষ বগি। অবশেষে দরজা খুলে গেল শেষ বগির সামনে। ভেতরে ঢুকেই দুজন থমকে দাঁড়াল, কারণ এখানে কোনো সিট নেই, কোনো যাত্রী নেই, শুধু মাঝখানে একটা বিশাল কালো ঘড়ি দাঁড়িয়ে আছে। ঘড়ির কাঁটা পেছনের দিকে ঘুরছে, টিক টিক টিক। আর সেই ঘড়ির নিচে শুয়ে আছে নাফিস। তার শরীর অচেতন, কিন্তু শ্বাস চলছে, মুখটা মোমের মতো সাদা। রোহান দৌড়ে গিয়ে তার গলা ধরল, আরমান, ও এখনো বেঁচে আছে, আমরা ওকে নিয়ে বেরোতে পারব। কিন্তু ঠিক তখনই ঘড়ির কাঁটা থেমে গেল। গভীর কর্কশ কণ্ঠ ভেসে উঠল, ওকে নিয়ে যেতে চাইলে তোমাদের একজনকে এখানে থাকতে হবে। ঘড়ির কালো মুখ থেকে বেরিয়ে এলো অদ্ভুত ছায়ামূর্তি। তার কোনো চোখ নেই, কিন্তু কণ্ঠস্বর ভরে উঠল বগির প্রতিটি কোণে। এই ট্রেন চলে শুধু তাদের জন্য যারা জীবনের অসমাপ্ত সময় নিয়ে মারা গেছে। নাফিসের সময় শেষ হয়নি, তাই ওকে তোমরা নিতে পারবে, কিন্তু বিনিময়ে অন্য এক যাত্রীর প্রয়োজন।
আরমান কেঁপে উঠল, মানে আমাদের মধ্যে একজনকে লিখে দিতে হবে? রোহান দাঁত চেপে ফিসফিস করল, না, এটা কোনোভাবেই হতে পারে না। তাদের সামনে অচেতন নাফিস আর চারপাশে নীরব ছায়ামূর্তির ভিড়। ঘড়ির কাঁটা এবার ধীরে ধীরে চলতে শুরু করল। Tick tick tick. কণ্ঠস্বর আবার বলল, সিদ্ধান্ত নাও, সময় ফুরিয়ে যাচ্ছে। পর্ব ৬ সমাপ্ত। প্রশ্ন রইল: ১. আরমান ও রোহান কি সত্যিই তাদের একজনকে উৎসর্গ করতে বাধ্য হবে? ২. অসমাপ্ত সময় নিয়ে মারা যাওয়া যাত্রী কথার আসল অর্থ কি? ৩. শালবনের শেষ ট্রেনের সাথে নাফিসের কি সম্পর্ক?